Good afternoon friends, welcome back to my channel. আজকে সানডে আর এখন বাজছে 1টা। এখন আজকে অনেক দেরি করে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তার কারণ হলো এক তো রান্না বান্না কিছু সেরকম করারই নেই, শুধু ভাত করব আর দু পিস ইলিশ মাছ আছে, ওই ইলিশ মাছ দুটো ভাপা করব, আর চিকেন তো কালকে রয়েইছে, তো সেই জন্য রান্নার কোনো ঝামেলা নেই। আর হচ্ছে গিয়ে তো সেই জন্য আজকে একটু লেট করেই শুরু করলাম। আর আজকে আমরা ব্রেকফাস্টও কিছু করিনি, তার কারণ হলো কালকে একটু দেরি হয়েছিল ডিনার করতে, তো সেই জন্য খিদেটা খুব একটা পাইনি, তো সেই জন্য আর ব্রেকফাস্টেরও কিছু ব্যবস্থা করিনি। আর এখন রণ গেল হচ্ছে চুল কাটতে, ওকে ন্যাড়া করাবো আজকে, তো সেই জন্য আগে গিয়ে অভিজিৎ কথা বলে এসেছিল যে কখন নিয়ে আসবো, তো ওরা বললো 1টার সময় নিয়ে আসতে, সেই জন্যই এত দেরি করে নিয়ে গেছি, না হলে আরও তাড়াতাড়ি নিয়ে চলে যাওয়া যেত, কিন্তু ওরা বলে দিয়েছে 1টার আগে হবে না, তো সেই জন্যেই এখন গেল, ওরা গেল। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, এবার আমি ইলিশ মাছটাও বার করে রেখেছি, এবার ইলিশ মাছটা ওই সর্ষে পোস্ত বেটে ভাপা বসিয়ে দেব। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর কি, এই তো সারাদিন এই চলুক, দেখতে থাকো তোমরা কি করি না করি। আর তোমাদের সাথে আজকে অবশ্যই আমি ওই শাড়িগুলো দেখাবো, কি কি শাড়ি আমি কিনেছি। তো চলো দেখতে থাকো ব্লগটা আর পাশে থাকো। আমারও খুব ভালো লাগছে তোমরা আমার ভিডিওটা সবাই দেখছো রোজ দিন, আমার খুব ভালো লাগছে। তো চলো আবার পরে আসছি। দেখো গাইজ, রনর চুল কাটা হয়ে গেছে, এখন 2টো বেজে গেছে। ওর একটু লেট হলো, ওখানে বসিয়ে রেখেছিল, আজকে সানডে তো সেই জন্য লোকজনের ভিড় ছিল। তো যাই হোক, ও আসছে, আমি তোমাদেরকে দেখাবো, দাঁড়াও একটু দাঁড়াও, আসছে ও। ঠিক আছে, দেখো নানু এখন নেড়ু বাবলে। হ্যাঁ তাই তো, নেড়ু হয়ে গেছো তুমি। এ মা, চুল কে নিয়ে নিল? শুজ। তো দেখো বন্ধুরা, রণ কিন্তু নেড়ু হয়ে এসে চান টান কমপ্লিট। বলে দাও বন্ধুদের, বলে দাও। আর আর এইটা কি হয়েছে, কে নিয়ে নিয়েছে?
চুল।
চুল কোথায় গেল?
বাবাতে।
হ্যাঁ হ্যাঁ, কি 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 বলো, বুঝতে পারছি না,
বাবা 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 এখন বাবা এখন বাবা।
পড়ে যাবি। তো যাই হোক, ওর স্নান টান হয়ে গেছে, চলো আমি ওকে খাইয়ে দিই, খাইয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো গাইজ আছি।
এখন বাজছে হচ্ছে 4টে। অভিজিৎ চুল কাটতে, রনকে চুল কাটিয়ে বাড়িতে দিয়ে ও আবার নিজে চুল কাটতে গেছিল, তো সেই জন্য ওর একটু দেরি হয়েছে। সানডের ব্যাপার বুঝতেই পারছো, স্যালনের কি কতটা ভিড় থাকে। তো যাই হোক, ও চুল টুল কেটে এলো, দিয়ে ওই যে দেখো ভাত বেড়ে নিয়েছি দুজনের, চিকেন আছে, দাঁড়াও দেখিয়ে দিই তোমাদেরকে একবার।
এই যে চিকেন কষা কালকে খেয়েছি আর আজকে রয়েছে। আর এই দেখো ইলিশ ভাপা করেছি, কেমন হয়েছে গো একটু বলো তো প্লিজ, কেমন হয়েছে? তো যাই হোক চলো খাবারটা বেড়ে দিয়েছি। অভিজিৎ স্নান থেকে বেরোয়নি এখনো, বেরোক তারপরে নিয়ে বসবো খাবারটা। তো চলো খেয়ে নিই, পরে আবার আসছি। তো গাইজ এখন বাজে হচ্ছে 5:30, আমাদের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো সিনেমা দেখছিলাম বসে বসে, আর তারপরে হঠাৎ করে মনে হলো আজকে একটু আইসক্রিম খাওয়া যেতে পারে, তো সেই জন্য আইসক্রিম নিয়ে অর্ডার করা হয়েছে, আইসক্রিম নিয়ে আসা হয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই কি কি আইসক্রিম এসছে। এখানে কি কর্নার হাউস বলে একটা দোকান আছে, যেটা ভীষণ ভালো নাকি শুনেছি। ইন জেনারেল আমরা পোলার বিয়ার থেকেই খাই, তো আজকে ভাবলাম এটা একটু ট্রাই, অনেকদিন থেকেই ভাবছি এটা ট্রাই করব, কিন্তু আর খাওয়া হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম আজকে এখন তাহলে আনিয়ে নি। দেখো এটা,
জলটা।
এই যে এটা হচ্ছে death by chocolate, death by chocolate. এটার মধ্যে ভ্যানিলা আইসক্রিম আছে, তারপর ব্রাউনি আছে, তারপর নাটস আছে, আর বোধহয় আর তো চকলেট সস দিয়েই ছিল ওপর থেকে, ওটাকে দিয়ে দিয়েছে অভিজিৎ। আর একটা হচ্ছে এই যে, দাঁড়াও দেখাতে পাচ্ছি না, খুলতে পারছি না, এটা একটু খুলবে? ও খুলে গেছে, থাক। আর হচ্ছে এইটা হচ্ছে কি যেন ফ্রুট জ্যাকপট, যেটার মধ্যে লিচি আছে আর কি কি যেন একটা আছে, বেশ লিচি আছে আর কি কি সব আছে। আর vanilla 1 scoop, strawberry 1 scoop, আর একটা কি যেন 3 স্কুপ আইসক্রিম রয়েছে, আর ফ্রেশ ফ্রুটস রয়েছে। তো চলো আমরা খাই, কেমন লাগে খেতে দেখি। উফ, আইসক্রিম ব্যাপারটাই একটা আলাদা ব্যাপার।
এটা
আর এই যে রণ ঘুম থেকে উঠে পড়েছে,
আমি চুল কেটেছি।
চুল কেটেছে, আর কি হলো? ও হাতে কুরকুরি লেগেছে, হাতটা মাথায় ঘষেছে, খড়খড় করেছে, তাই ভয় পেয়ে গেছে। কিছু না বাবা, ওটা তোমার মাথায় চুল তো।
না, চুল নয়, না।
চুল নেই আলে বলে। তো চলো খেয়ে নি আইসক্রিমটা। তো গাইজ আবার অনেকক্ষণ পর চলে এসেছি, আইসক্রিম খেলাম। আইসক্রিমটা খুব একটা ভাল লাগেনি, ভাল লাগেনি বলতে মানে আমরা যেখান থেকে খাই পোলার বিয়ার থেকে, ওই আইসক্রিমটার মতন এই আইসক্রিমটা একদমই ছিল না। ওটা ডেথ বাই চকলেটটা এত ভালো খেতে, আমি তো সবাইকে সাজেস্ট করব যারা Bangalore এ থাকো তারা অবশ্যই পোলার বিয়ারের আইসক্রিম খেতে, মানে খেও আর কি, ভীষণ ভালো। আশা মানে হয়তো অনেকেই খেয়েছে, আবার যারা খাওনি তাদের তো আমি বলবোই পোলার বিয়ার থেকে আইসক্রিম খেতে। তো যাই হোক, খেয়ে দিয়ে এই <clears throat> রণ জন্য দেখো দুধটা আমি গরম করে নিলাম, দুধ গরম হয়ে গেছে। আর এই যে বিস্কুট নিয়েছি, দুধ বিস্কুট এখন খাইয়ে দেবো, খাইয়ে তারপর আমরা একটু বেরোবো, কারণ আজকে সানডে, আজকে একটু লাস্ট বেরোতে পারবো, তারপর তো আবার সারা উইকটা বাড়িতেই থাকতে হবে। তো যাই হোক চলো দেখতে থাকো কি করি, তারপরে তোমাদেরকে দেখাতে হবে আজকে শাড়িগুলো, কিন্তু দেখতেই হবে তোমাদেরকে। তো সেই জন্য পুরো ভিডিওটা দেখো, আমি দেখাবো ঠিক তোমাদেরকে শাড়িটা। তো চলো এখন আগে ওকে খাইয়ে নিই। তো দেখো আমরা রেডি, আমি আর রণ রেডি, অভিজিৎ রেডি, ওই যে অভিজিৎ রেডি। তো চলো যাই একটু ঘুরে আসি। রণ বলছে একটু গাড়ি চড়তে যাবে, অনেকদিন আসলে চড়াইনি ওকে গাড়ি, ওর একটু মাঝে মধ্যে ইচ্ছা হয়, গাড়ি ভালোবাসে তো একটু গাড়ি চড়তে ইচ্ছা হয়। তো চলো পাশেই মল আছে আমাদের, তো ওখানে যাই মীনাক্ষী মলে, ওখানে গিয়ে একটু গাড়ি চড়িয়ে নিয়ে চলে আসবো। আর তো আজকে তো সানডে, আবার কাল থেকে শুরু। উফ কি গরম হচ্ছে বাবা, ফ্যান ছাড়া।
হ্যাঁ, বাইরে হাওয়া নেই একদম।
তো হ্যাঁ আজকে বাইরে একদম হাওয়া নেই, খুব গরম লাগছে। তো যাই হোক চলো তোমাদেরকে এসে দেখাবো আমি শাড়িগুলো।
এই টিভিটা বন্ধ কর, টিভিটা।
হ্যাঁ টিভি রিমোট ওপরে না। চলো যাই হোক আমরা বেরোই পরে, ওটা লাগবে না বাবা,
হ্যালো,
আবার পরে এসে তোমাদের সাথে কথা বলছি। চলো টাটা।
টাটা।
তো গাইজ দেখো আমরা মলে চলে এসেছি।
শিবরাত্রি জন্য শিবলিঙ্গ।
এইটা হলো মীনাক্ষী।
চলো।
দেখো এখানে একটা শিবরাত্রির জন্য শিবলিঙ্গ বানিয়ে রেখেছে,
দাঁড়া, এখানে দাঁড়া। রণ, রণ এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ফটো তুলবো আমি দেখাচ্ছি।
দেখেছো কি সুন্দর লাগছে। আর এই যে রণ,
শিব ঠাকুর, এখানে দাঁড়াও।
কি ভাল লাগছে শিবটা।
রনু দাদা, রনু
তো চলো মলে আর কি দেখাবো, কিছু তো দেখানোর নেই। রণ যখন গাড়ি চড়বে তখন আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো এখন যাই, বাইরে বেরিয়ে গাড়িটা চড়িয়ে দিই, তাহলেই হয়ে যাবে। তো গাইস দেখো রণ গাড়ি চড়তে উঠে গেছে। এই যে এখানে বাইক টাইপের আছে, ওইগুলো চড়ছে। নিচেও আছে, নিচে গাড়ি আছে, বাট ও এটা দেখে এটাই চড়বে বললো। বাই। তো যাই হোক ওইটাই চড়বে, তো চড়ুক। ওই যে আসছে আবার, ওই যে বাই। কি যে মজা পায় বাচ্চারা এগুলোতে, কি বলবো। এটা কতটা এখানে একটু এটা মনে হয় একটু বেশি চার্জ।
100 টাকা।
তিনটে রাউন্ড করায়, ওটা নিচে পাঁচটা রাউন্ড করায়। এই যে রণ। তো যাই হোক, আর এখানে দেখো দোকানটায় কত সুন্দর সুন্দর জিনিস। ওয়াও, দেখো কি সুন্দর, কি দারুণ ঘর সাজানোর জিনিসগুলো দেখো। এগুলো কি ভাল লাগছে না?
হুম,
সেরকম বাড়ি হতে হবে, একটু ভালো সুন্দর সাজানো গোছানো বাড়ি হলে তখনই ভালো লাগবে।
হ্যাঁ একটু খালি বাড়ি না
এই রাধা কৃষ্ণটা দেখো কি সুন্দর, কি দারুণ। দেখো
ছেলে কোথায়?
ও গাড়ি চড়ছে, পাশেই ছিল বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম দোকানটা, কি ভাল লাগছে। হ্যাঁ তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, বেশ অনেকক্ষণ আগেই এসেছি। আর এখন বাজছে 10টা। রনর জন্য রুটি করেছি, রাত্রিরে দুধ রুটি খাওয়াবো। তার আগে দুধ মানে রুটিটা ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে তার আগে ভাবলাম তোমাদের সাথে তো শাড়িগুলো শেয়ার করা হয়নি, তাই শাড়িগুলো শেয়ার করে দিই, মানে দেখিয়ে দিই তোমাদেরকে আমার নতুন saree collection. তো চলো আগে একটা দিয়ে শুরু করি।
মা বিছানাতে।
মানে এটা হচ্ছে আমার জন্য কিনেছি, পছন্দ হয়েছে আমি আমার জন্য কিনে নিয়েছি, ঠিক আছে।
দাঁড়াও,
খুব বেশি দামি কিছু কিনিনি আমি, মানে রেঞ্জ, লো রেঞ্জের মধ্যেই আমি কিনেছি। মানে এটা অনেকটাই লো রেঞ্জ, জাস্ট একটা মানে ওই দেখতে দেখতে অনেক ছড়ানো ছিল, দিয়ে ওখান থেকে পছন্দ হয়েছে আমি নিয়েছি। তো দেখো কেমন হয়েছে শাড়িটা। এইটা কি সিল্ক বললো যেন?
রসে
র সিল্ক। এটা র সিল্কের মধ্যে। দেখো কেমন হয়েছে বলবে, হ্যাঁ তোমরা জানিও আমাকে কেমন হয়েছে। এই যে এরকম ব্যাপারটা।
দাঁড় দাঁড়। হুম,
এটা ব্লাউজ পিস আছে, যে কটা শাড়ি কিনেছি সব কটারই ব্লাউজ পিস আছে। আর সত্যি কথা বলতে অনেকটাই রিজনেবল, মানে ঠিকঠাক রিজনেবল প্রাইসের মধ্যে আর কি, because
ওটা তো আমার বালিশ হবে না, তোমার নয়, এইটা আমার বালিশ, এই যে এই দুটো আমার বালিশ,
এখানে তো খুব মানে সিল্কটা ভালোই পাওয়া যায়, তো ঠিকঠাক রিজনেবলই পেয়েছি আমি। আর এটা অনেকটাই কম, সত্যি কথা বলতে এটা অনেকটাই কম। আমি প্রাইসগুলো বলতে পারবো না, because যদিও এটা আমার গিফটের নয়, এটার প্রাইস আমি বলতেই পারি এটা, because আমার এটা, তো এটার প্রাইস আমি বলতেই পারি। কিন্তু এইটা যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু পুরোপুরি আলাদা বাকি দুটোর থেকে। তো এটার প্রাইসটা আমি যদিও বলতেই পারি খুব বেশি না, কেন এটা আমি বলেই দিচ্ছি এটার প্রাইস। এটার প্রাইস হচ্ছে 650 টাকা নিয়েছে। কিন্তু এটা দেখো কত সুন্দর, এটা কিন্তু সিল্ক মেটেরিয়ালটা, আর ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে। আর আমার এক দেখা এটার অনেকগুলো কালার ছিল, বাট এই কালারটা আমার বেশ ভালো লাগলো, তো সেই জন্য ভাবলাম একটা আমি নিয়েই নিই, সেই জন্য নিয়ে নিলাম। যাই হোক, বাকি আর দুটো তোমাদের সাথে শেয়ার করে দিই, দাঁড়াও।
এটা মায়ের।
আর বাকি দুটো প্রাইস বলতে পারবো না, কারণ আমি গিফট করবো তো, তো সেই জন্য একটা আমার, তাও প্রাইস বলা যাবে না, because same. কি হয়েছে, কি করবে ও?
জানি কি করবি।
এনে এনে নাও। এটা না খুলেই ভাঁজ করতে হবে ঠিক করে, ও এই ভাঁজে তো নিয়ে যাওয়া যাবে না।
এটা কিন্তু বেশ ভালো ভাঁজ, একদম নিয়ে যাওয়া যাবে একদম, এটাই বেটার ভাঁজ, জায়গা কম জিনিস বেশি।
দেখো, জানি না বুঝতে পারবে কতটা শাড়িটা, একটু ক্যামেরা ধরে দেবে তুমি, তাহলে সবাই বুঝতে পারবে। দেখো শাড়িটা, একটু নিচু করো। দেখো কত সুন্দর হয়েছে শাড়িটা, মানে পুরো কাজটা আমি জানি না কতটা বোঝাতে পারছি তোমাদেরকে। দেখো মানে দারুণ দারুণ, ফুল বডি এরকম কাজ, ফুল বডিটা।
সর, সরে যা।
খুব সুন্দর শাড়িগুলো আর ভীষণ রিজনেবল। মানে এই শাড়িগুলো কলকাতায়, আর এটার পাল্লু হচ্ছে এটা, পাল্লু মানে হচ্ছে আঁচলটা, এটা আঁচলে আছে এটা। আর ব্লাউজ পিস আমি না বেশি খুলছি না, কেন বলো তো, আমাদের তো আবার কলকাতা নিয়ে যেতে হবে। ব্লাউজ পিস এই যে এটা, এটা ব্লাউজ পিস।
শুবি? আমার বালিশে শো।
আর শাড়িগুলো সব কিন্তু ডুয়াল টোনে, জানো তো, ডুয়াল টোনে।
এখানেই শুবি?
আর আমি জানি না, আমার এই কালার দেখলেই, এই কালার কম্বিনেশনটা দেখলেই মনে হয় কিনি। এরকম কালার কম্বিনেশনে আমার যদিও একটা কাঞ্জিভারম আছে, কিন্তু একদম এই কালার কম্বিনেশন না, ওটা ব্লু, ওটা বিয়ের শাড়ি আমার।
নিচে পড়ো। বলো।
তো যাই হোক, তো এটা দেখে আমার এক দেখাতে পছন্দ হয়ে গেছে। আর অভিজিৎকে দেখিয়েছি, অভিজিৎ বলছে এটা খুব সুন্দর, এটা নিয়ে নাও। তো এটাও আমার জন্যই নিয়েছি। আর হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে Bangalore সিল্কের মধ্যে, ঠিক আছে। দেখো কেমন লাগছে বলবে, হ্যাঁ তোমরা আমাকে একটা ফটো তুলে দাও তো, তাহলে আমি থাম্বনেলে দিতে পারবো। আরে ওটা ভিডিওটা হচ্ছে, পজ করে দাও। তো যাই হোক, দেখলে এটা। আর একটা দেখাবো, দাঁড়াও আমি একটু ভাঁজ করে নিই এটাকে। তো দেখো আরেকটা আমি শাড়ি, এই যে এইটা, এই যে এই শাড়িটা আরেকটা, এই শাড়িটা আমি গিফটে দেওয়ার জন্য নিয়েছি। তো কিন্তু কাকে দেব, কি দেব, কবে দেব সেসব তোমাদেরকে পরেই বলবো, এখন তো বলতে পারবো না, পরেই বলবো। এটা গেল খুলে খানিকটা। তো কেমন হয়েছে এই শাড়িগুলো আমাকে জানিও। দাঁড়াও, এটা খুলে গেছে, মাথা খারাপ হয়ে গেল, দাঁড়াও। তো গাইজ দেখো, এইরকমভাবে ভাঁজ এটা করতে পারলাম না, আলটিমেটলি আমাকে নর্মাল ভাঁজ করতে হলো। তো শাড়িটা দেখো কেমন হয়েছে, পুরো এরকম সেলফ কাজ আছে, আর এরকম ছোট ছোট পিকক গ্রিন কালারের বুটি আছে। আর আঁচলটা হচ্ছে তোমাদের এই দেখো, এই দেখো, ওই সেম আমারটার মতনই এটারও আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচলটা, আর এটা ব্লাউজ পিসটা। এই যে দাঁড়াও, এই যে ব্লাউজ পিস, এটা খুব সুন্দর শাড়িটা। আর হলুদ কালারটা এত সুন্দর, জানি না কতটা বুঝতে পারছো, অরেঞ্জ আসছে বোধহয়, কি কালার আসছে জানি না, কিন্তু পুরো হলুদ কালারের, হলুদের সাথে সবুজ কম্বিনেশন। তো চলো যাই হোক, এই আমার এই আমার নতুন শাড়ি, এই যে এবার যে কালারটা আসছে ভিডিওতে একদম এই কালারটা, একদম এই কালারটা। তো যাই হোক চলো, এই শাড়ির কালেকশন তো দেখিয়ে দিলাম, আর আজকে কিছু দেখানোর মতো নেই, কারণ কি আমরা ডিনার করব না, আমি আর অভিজিৎ ডিনার করব না, because আমরা অনেকটাই লেটে খেয়েছিলাম, তো সেই জন্য আমাদের দুজনেরই পেট পুরো ভার হয়ে রয়েছে। রনর জন্য রুটি করেছি, রুটি খাইয়ে দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। কালকে আবার আসছি নতুন একটি ব্লগ নিয়ে।